ভাই, এই চুলা হাঁড়িতে আগুন ছাড়া রান্না করবেন?
আর দৌড় ভাই, কি বলে বাবা রে বাবা, যে ভয় লাগে ভাই বোতল এখন ভাই, আরে ভাই ভাই বোতল ব্লাস্ট হয়ে যায় ভাই, যে ভয় লাগে শুধু রান্না করতে এখন ভাই, সব বাদ ভাই, এগুলো ফালা দিব আজকে।
ভাই এটা তো ফেলে দিলেন। আচ্ছা, সব বাদ, তাহলে কিসে রান্না করবো ভাই?
হ্যাঁ, এই যে এগুলো দেখতেছেন না ভাই, এগুলো আপনি ওখানে ঢাকা লাগাইতে রাত ভেঙে যায় ভাই, এগুলো অনেকে ঢাকা লাগাতে পারে না ভাই, এগুলো বাদ, চলবো না এগুলো, ফালা এগুলো, ফালা ফালা এগুলো, ফালা এগুলো সব বাদ ভাই।
এই প্রেসার কুকারে? আচ্ছা, লাগাইতে খুলতে অবস্থা খারাপ হয়ে যায় ভাই। রান্না করার সবকিছু ফালাই দিতেছেন।
ভাই আজকে যে প্রোডাক্ট নিয়ে আসছি আমরা, জার্মানি রোবট নিয়ে আসছি আমরা, জার্মানি রোবট এবং কি ব্র্যান্ডের প্রোডাক্ট ভাই।
আচ্ছা, জার্মানি রোবট ব্র্যান্ডের প্রোডাক্ট।
অনেকে ব্র্যান্ড খুঁজে কিন্তু ব্র্যান্ড খুঁজে পায় না, তাই আমরা নিয়ে আসছি black and decker, যেটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের ব্ল্যাক এন্ড ডেকার, যেটা হচ্ছে রোবট pressur cooker বলে এটাকে, pressure cooker.
আচ্ছা, Black and Decker robot pressure cooker. ভাই
এটার মধ্যে আপনার 12 মিনিটে মাংস রান্না করবেন, 10 মিনিটে ভাত রান্না করবেন, এবং কি এই একটার মধ্যে আপনি আল্লাহ দুনিয়া সব হালাল খাবার করতে পারবেন।
10 মিনিটে ভাত,
এটার মধ্যে আপনি সব ধরনের খাবার হবে এটার মধ্যে ভাই।
সব ধরনের হালাল খাবার করা যাবে। ব্ল্যাক এন্ড ডেকার, এটা হচ্ছে জার্মানি একটা ব্র্যান্ড কিন্তু চলে আসছে, আগুন ছাড়া চুলা ছাড়া।
ভাই এই ব্র্যান্ড কে না খুঁজে, যারা ব্র্যান্ড চিনে ভাই তারা অবশ্যই ব্র্যান্ড খুঁজে নিবে। এটা ব্ল্যাক এন্ড ডেকার, এটা ইন্টারন্যাশনাল কোম্পানি ভাই ব্ল্যাক এন্ড ডেকার।
রাইট রাইট। আচ্ছা, ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, আগুন ছাড়া চুলা ছাড়া এইটাতে সবকিছু রান্না করব, কেমনে সম্ভব?
হ্যাঁ, সব রান্না হবে শুধু কারেন্টের মাধ্যমে ভাই, ইলেকট্রিক, এটা ইলেকট্রিক, এটা কারেন্টের মাধ্যমে রান্না হবে।
আচ্ছা, ওকে,
মাত্র সারাদিন রান্না করে মাত্র 150 টাকা খরচ হবে ভাই, 150 সারা মাস রান্না করলে ভাই।
মাত্র 150 টাকা। ইনভার্টার টেকনোলজি।
এটা 100% এনার্জি সেভিং এবং কি অরিজিনাল জার্মানি, এখানে লোগো দেওয়া থাকবে ভাই, ব্ল্যাক এন্ড ডেকার ব্র্যান্ড, এগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট ভাই।
আচ্ছা, জার্মানি লোগো দেওয়া থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে।
টাকা থাকলেও ভাই ব্র্যান্ড খুঁজে পাওয়া যায় না সহজে ভাই।
ভাই কিভাবে রান্না করবো ভাই, আমার তো মাথায় ধরতেছে না।
আজকে আমি দেখাবো লাইভে প্র্যাকটিক্যাল ভাই। এই দেখছেন মাংসগুলো রাখা আছে এখানে ভাই, এগুলো আজকে রান্না করবো মাত্র 12 মিনিটে ভাই।
এই যে মাংস
দেখেন এই যে 12 মিনিটে।
মাত্র 12 মিনিটে, দেখেন মাত্র 12 মিনিটে মাংস রান্না হবে।
হ্যাঁ ভাই, আপনি জাস্ট মিনিট করে বসায় দিবেন, আপনি নাড়াচাড়া করতে হবে না, কিচ্ছু করতে হবে এটার মধ্যে ভাই।
আচ্ছা ভাই, এইখানে এক ধরনের হাঁড়ি দেখতেছি, এইখানে আরেক ধরনের হাঁড়ি দেখতেছি, ঘটনা কি?
ভাই কি বললাম, এটা যে এতটা আপডেট করছে, যার নাম ব্ল্যাক এন্ড ডেকার, এটা দুইটা হাঁড়ি দেওয়া আছে, একটা মধ্যে দুইটা হাঁড়ি।
আচ্ছা আচ্ছা,
আপনি একটা, হ্যাঁ আপনি একটাই মনে করেন মাংস বসায় দিচ্ছেন, এই যে বসায় দিবেন, বসায় আপনি জাস্ট এখন শুধু ঢাকনাটা লক করে দিবেন।
দুইটা হাঁড়ি থাকবে। আচ্ছা আচ্ছা, মাংস বসায় দিলাম।
আমি দেখাই দিই একটু, ঢাকনাটা এইভাবে বসায় ঘাটে ঘাটে বসে এইভাবে লক করে দিবেন।
আচ্ছা ওকে, দেখেন লক করে দিবেন।
এই যে এখানে লক আছে, লক হয়ে গেল।
আচ্ছা আচ্ছা,
এখন আপনি কি দিচ্ছেন, চিকেন, এই যেখানে দেখেন চিকেনের লোগো দেওয়া আছে, এই যে মেনুতে যাবেন, একটা করে পুশ করবেন, ঠিক আছে।
কেমনে রান্না করব? আচ্ছা, চিকেনের অপশন আছে। আচ্ছা দেখেন, এই যে পুশ করে করে কিন্তু 12 মিনিটে। আচ্ছা দেখেন 12 মিনিটে কিন্তু রান্না। আবার চাইলে আপনারা ক্যান্সেলও করতে পারবেন, ওয়ার্মেও রাখতে পারবেন।
হ্যাঁ,
আর এটা চালু হয়ে গেছে।
এই যে চিকেনে চলে আসছে এখন, ঠিক আছে।
আচ্ছা, চিকেনে কিন্তু চলে আসছে এখন, কিন্তু 12 মিনিট নিয়ে নিছে। 12 মিনিটে এটা হয়ে অটোমেটিক।
অটোমেটিকলি বন্ধ হবে এবং কি 24 আওয়ার্স, মানে 24 ঘন্টা খাবারটা যেমন গরম তেমন থাকবে, আপনার ঠান্ডা হবে না এক ফোঁটা হবে,
আচ্ছা দেখেন 24 ঘন্টা খাবার আবার গরমও থাকবে।
গরমও থাকবে।
ভাই এই জিনিসই তো দরকার।
ভাই এটা কিনলে আপনার গ্যাসের চুলা কিনতে হবে না, হাই বাজার কিনতে হবে না, এই একটার মধ্যে সব রান্না করতে পারবেন।
আচ্ছা,
কি চান আপনি, এখানে cake, biscuit, pizza, pudding, burger সব হবে এটার মধ্যে আপনি।
সব রান্না করতে পারবেন,
এবং কি দুইটা হাঁড়ি দেওয়া আছে, একটা হচ্ছে মার্বেল কোটিং করা, একটা হচ্ছে সেরামিক কোটিং করা, দুইটা হাঁড়ি দেওয়া আছে সেরামিক কোটিং।
সব হবে। আচ্ছা, মার্বেল কোটিং, একটা হচ্ছে সিরামিক কোটিং, দুইটা দুই ধরনের হাঁড়ি দিছে ভাই, সুবিধাটা কি?
আপনি একটা তরকারি পাক করেন, একটা ভাত পাক করেন, আপনার একটা ঢেলে রাখতে হবে না, এই জন্য সুবিধা আছে এটা দুইটা হাঁড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই জন্য
আচ্ছা, দুইটা হাঁড়ি কিন্তু আপনারা পাচ্ছেন। কয় লিটার ক্যাপাসিটি রে ভাই?
এটা ক্যাপাসিটি 6.5 লিটার, 6.5 লিটার লেখাই আছে এখানে, 6.5 litre,
6.5 লিটার। আচ্ছা, এই যে 6.5 litre capacity, all in one, 1400 ওয়াটের, সারা মাস আপনারা রান্না করবেন
মাত্র 150 টাকায় ভাই।
150 থেকে 200 টাকা শেষ।
কষ্টের দিন এখন শেষ ভাই, মাত্র 150 টাকা ভাই। যদি 1 টাকা বেশি বিল আসে মায়ের দর পক্ষ থেকে আমি দেবো ভাই, ঠিক আছে
দেখেন, আচ্ছা আচ্ছা, দেখেন এটা যদি আপনারা রান্না করেন, রান্নাঘরে কিন্তু আগুন পাতিল যখন থাকে তখন কিন্তু অনেক গরম থাকে, আর এটাতে রান্না করলে কিন্তু কোনো গরম নাই।
ভাই। আপনি আপনার বেডরুমে বসে রান্না করতে পারবেন, মানে বাষ্প হওয়ারও কোনো ভয় নেই, রুম মানে কালো হওয়ারও কোনো ভয় নেই, ধোয়া হওয়ার কোনো ভয় নেই, এবং কি স্কিনেরও ক্ষতি করবে না ভাই।
আচ্ছা আচ্ছা, ভয় নাই। আচ্ছা ভাই, রান্না হচ্ছে, কোনো ইলেকট্রিক শর্ট তো করবে না।
এত সুবিধা এটার মধ্যে ভাই, ঠিক আছে ভাই। এই দেখেন আমি কারেন্টে লাগানো আছে, সুইচ অন করা আছে, আমি হাতে ধরে রাখছি ভাই, শর্ট করার কোনো ভয় নেই
আচ্ছা, চলতেছে কিন্তু। আর এইটাতে দেখেন দুনিয়ার যত হালাল খাবার আছে সবকিছু আপনারা রান্না করবেন।
সব ভাই। এখানে আপনি কি চান, মানে কি হবে না এটা বলেন আমাকে ভাই, সব করতে পারবেন এখানে আপনি, ঠিক আছে।
আচ্ছা ওকে, আমরা একটু এখন চালটা বসাই দিই, ভাতও রান্না করব।
আমি রাইসটা বসা দিই, দেখেন
দেখেন কতটুকু চাল রান্না করা যাবে ভাই?
এখানে 1 কেজি চাল আছে ভাই, ঠিক আছে। আপনি এখানে সর্বোচ্চ 1.5 কেজি রাইস করতে পারবেন, 1.5 কেজি চালের রাইস, এবং কি আপনি একসঙ্গে 3 কেজি মাংস রান্না করতে পারবেন এখানে,
1.5 কেজি চাল। আচ্ছা, 1.5 কেজি চালের ভাত আপনার রান্না করবেন, আর মাংস রান্না করলে 3 কেজি।
3 কেজি করতে পারবেন একসাথে
আচ্ছা তো ভাই, তাহলে তো এটা প্রতিদিনের রান্নার যে ইয়েটা আছে সব হয়ে যাবে, আলাদা করে আর কিছু কিনতে হবে না,
ভাই। কি বললাম ভাই, আপনার আর কিছু কিনতে হবে না ভাই, কষ্টের দিন এখন শেষ। অনেকের বাসা বাড়ি ভাই জাম হয়ে গেছে ভাই, কিনতে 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 ভাই, ঠিক আছে।
কষ্টের দিন শেষ। রাইট। আচ্ছা
এই একটা জিনিস দেখা দিবেন বাসায়, অনেক সময় বাসায় মেহমান আসে ভাই, হয় কি আপনার রান্না করতে গেলে মেহমান সময় দেওয়া যায় না ভাই।
আচ্ছা, সময় দেওয়া যায় না।
আপনি মেহমান আসার আগে মিনিট করে রাখবেন, রান্নাটা বসে আপনি গল্প করেন ঘন্টার পর ঘন্টা, রান্না হওয়াটা বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে আপনি চালটা বসাইছেন, পানি কিভাবে মেজারমেন্ট করব?
এখানে আপনি চাল যতটুকু দিবেন, নর্মালি যদি ভাত রান্না করেন চাল যতটুকু দিবেন, মনে করেন 1 কাপ চাল দিচ্ছেন আপনি, 2 কাপ ভাতের পানি দিবেন, 2 কাপ পানি।
আচ্ছা আচ্ছা, 2 কাপ পানি।
পোলাও রান্নার ক্ষেত্রে আপনার 1 কাপ চাল 1.5 কাপ পানি দিবেন, কারণ পোলাওতে পানি কম লাগে।
আচ্ছা, 1 কাপ চাল, 1.5 কাপ হচ্ছে পানি, এটা হচ্ছে পোলাওর ক্ষেত্রে।
পোলাওর ক্ষেত্রে, ভাতের ক্ষেত্রে ডাবল পানি দিবেন।
আর ভাতের ক্ষেত্রে হচ্ছে 1 কাপ চাল, 2 কাপ হচ্ছে পানি। এখন এটা এই যে লাগাই দিলাম আমরা, অটোমেটিক হয়ে তারপরে হয়ে আসবে।
এই দেখেন রাইস দিয়ে দিই আমি এখন, এই দেখেন রাইস, এই যে রাইস দিয়ে দিলাম এখন, হয়ে অটোমেটিকলি বন্ধ হবে, আপনারা কিচ্ছু করতে হবে না ভাই, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, এখানে আমরা রাইস দিয়ে দিই। এই যে রাইস চাপ দিলে কিন্তু 10 মিনিট কিন্তু নিয়েছে। দেখেন এইটা সবাই কিন্তু ইউজ করতে পারবে, মাত্র 10 মিনিটে 1 কেজি ভাত হয়ে যাবে।
100%। এটা সময় কম লাগার কারণ হচ্ছে এটা pressure cooker ভাই, এটা প্রেশারের মাধ্যমে রান্না দ্রুত হয়, কিচ্ছু করতে হবে না একবারে।
ভাই এটা মার গালতে হবে নাকি আবার?
মানে মারের যে ভিটামিন থাকে ভাই, মারে কিন্তু অনেক পুষ্টি ভাই, অনেকে মার খাই আমরা, কিন্তু এটার মধ্যে মার গালতে হবে না, একবারে আপনি মার সহ ভাতটা খেতে পারবেন, মানে পুষ্টি, হ্যাঁ, মানে চালের যে পুষ্টি ওটা আপনার মানে যাবে না, সম্পূর্ণ থাকবে এটার মধ্যে ভাই, ঠিক আছে।
আচ্ছা রাইট, আচ্ছা মার সহ ভাত, আচ্ছা সম্পূর্ণ থাকবে। আচ্ছা দেখেন মার কিন্তু আর গালতে হবে না, মারের যে পুষ্টিটা আছে
আর আজকের এই লাইভটা ভাই যারা সর্বোচ্চ শেয়ার করবে, ঈদ সালামি তাদের জন্য থাকবে, যে সর্বোচ্চ শেয়ার করবে ভাই ঈদ সালামি ভাই, নাম কেন শুনছেন?
সর্বোচ্চ শেয়ার। ঈদ সালামি কি দিবেন?
Prestige brand, এই যে ইন্ডিয়ান প্রেস্টিজ স্টিলের একটা pressure cooker ভাই, এটা আপনার 100 বছরের গ্যারান্টি ভাই।
Prestige brand. আচ্ছা 100 বছরের।
যে সর্বোচ্চ শেয়ার করে তার জন্য থাকবে একটা ঈদ সালামি মায়াদর পক্ষ থেকে, ক্যাপাসিটি 2 লিটারের এটা
আচ্ছা সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এই প্রেসার কুকারটা থাকবে সম্পূর্ণ গিফট। দর্শক আমরা কিন্তু আজকে আগুন ছাড়া, চুলা ছাড়া প্রেসার কুকারে, যেটা হচ্ছে ইলেকট্রিক pressure cooker, সেটাতে কিন্তু রান্না করে দেখাচ্ছি।
গিফট মায়াদর পক্ষ থেকে।
দেখেন সম্ভব হচ্ছে কি না হচ্ছে।
সেটা একটু লাইভের সাথে থেকে আপনারা দেখেন আর কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে আছেন। লাইভটা শেয়ার করতে থাকেন। বিদ্যুৎ বিল আসবে 150 থেকে সর্বোচ্চ 200 টাকা। তাহলে এগুলোই তো দরকার। অনেক সময় অনেক চুলা কিনে, অনেক হাঁড়ি কিনে,
ভাই। বর্তমানে জায়গায় জায়গায় মনে সিলিন্ডার ব্লাস্ট হচ্ছে ভাই, যেহেতু গ্যাসের সংকট বাংলাদেশে এখন, অনেকেই বোতল ইউজ করে না ভয়ে, কারেন্টের চুলা কিনে সঙ্গে পাতিলা সেট কিনতে অনেক টাকা খরচ হয় কিন্তু ভাই।
রাইট রাইট, ভয়ে। আচ্ছা
এই জন্য আপনারা এই একটা রোবট pressure cooker কিনবেন, আপনারা কোনো খরচ করতে হবে না।
আচ্ছা, বলছি না যে চুলা সেট খারাপ, কিন্তু এটা খরচ বেশি।
মানে ভাই ওটা 100% ভালো জিনিস, কিন্তু ওটা খরচ বেশি, অনেকে ভয় পায় রান্না করতে, শর্ট টট করবে কিনা।
আচ্ছা, খরচটা বেশি, রাইট।
এটা কোনো শর্ট করার ভয় নেই, ইজিলি রান্না করতে হবে। এবং এটা ব্র্যান্ডের প্রোডাক্ট, অনেকে চায় ভালো প্রোডাক্ট কিনতে কিন্তু বাজারে পায় না ভাই। এই জন্য আমরা নিয়ে আসছি ব্ল্যাক এন্ড ডেকার, এটা জার্মানি কোম্পানি,
আচ্ছা, ব্ল্যাক এন্ড ডেকার। আচ্ছা, ব্ল্যাক এন্ড জার্মানি একটা কোম্পানি, ব্ল্যাক এন্ড ডেকার। ওকে ভাই, রাজশাহীতে নিতে চাই, নিতে পারবে তো?
100% সারা বাংলাদেশ নিতে হবে। এবং কি আজকে আমরা ঈদ উপলক্ষে 27 রমজান পর্যন্ত ধামাকা ডিসকাউন্ট প্রাইজে দেবো ভাই,
আচ্ছা আচ্ছা, এবং এটা ক্যাপাসিটি হচ্ছে 6.5 লিটার, দুইটা হাঁড়ি পাচ্ছেন, তার মানে 13 লিটার ক্যাপাসিটি হয়ে যাচ্ছে
100%। এবং হাই দুটা কি আপনার আগে ছিল নন স্টিকের, এটা একটা সেরামিকের, একটা হচ্ছে মার্বেলের ভাই।
নন স্টিকের। আচ্ছা, মার্বেলের
মানে মাথা নষ্ট করে দিয়েছে ভাই, ব্র্যান্ড তো ব্র্যান্ডই ভাই, ব্র্যান্ড বলছে কাকে ভাই।
ডাবল হাড়ির ইলেকট্রিক pressure cooker,
ভাই অনেক কাস্টমার মার্কেটে টাকা নিয়ে খুঁজে ব্র্যান্ডের প্রোডাক্ট ব্ল্যাক এন্ড Decker, কিন্তু দিতে পারি না আমরা ভাই।
রাইট।
তার জন্য আমরা নিয়ে আসছি ব্ল্যাক এন্ড ডেকারের রোবট pressure cooker, স্টক সীমিত, যা নেবেন অর্ডার দ্রুত করবেন, একটা কিনবেন লাইফ আর কিনতে হবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টক কিন্তু সীমিত। আচ্ছা আচ্ছা, ওকে দর্শক কমেন্ট করতে থাকেন কত হতে পারে এই ইলেকট্রিক প্রেসার কুকারের দাম। যার সাথে মিলবে তার জন্য গিফট আছে, এবং যে সর্বোচ্চ শেয়ার করবেন তার জন্য কিন্তু গিফট আছে। ওয়াট হচ্ছে 1400 ওয়াট, ইনভার্টার টেকনোলজি।
1400 ওয়াটের, হ্যাঁ ইনভার্টার টেকনোলজি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং কি আপনার যে গরম পড়ছে ভাই, এই গরমের মধ্যে কিন্তু চাই আমরা একটু ফ্রেশ জুস খাইতে ভাই সবাই।
রাইট, fresh juice,
Blender কিনলে আপনার অনেক সময় গাজরের জুস হয় না ভাই, গাজরের জুসটা কিন্তু স্কিনের জন্য খুবই উপকার ভাই।
রাইট।
আমরা চাই গাজরের জুসটা খাইলে আপনি স্কিনটা ভালো থাকে, ক্লান্তি দূর হয়।
আচ্ছা, পাগলা জুসার 800 ওয়াট, রেড সুইস।
এই জন্য আমরা নিয়ে আসি পাগলা জুস, যেটা আপনার 800 ওয়াটের, এটা হচ্ছে রেড সুইচ ব্র্যান্ডের 800 ওয়াট, 800 ওয়াট, ঠিক আছে।
আচ্ছা, রেড সুইসের 800 ওয়াট। আচ্ছা,
এটার মধ্যে আপনি সেকেন্ডের মধ্যে জুস করতে পারবেন, আপনি সেকেন্ডের মধ্যে।
সেকেন্ডে জুস।
আমি দেখাই একটু, দেখেন, এই দেখেন গাজরের জুসটা আমি করে দেখাই একটু।
আচ্ছা, পাগলা জুসার কিন্তু এটা। ওকে ওকে, দেখেন এই যে জাস্ট আপনারা দিয়ে দিবেন, হালকা একটু চাপ দিবেন, একবারে দেখেন পানির কলের মতো, একেবারে পানির মতো কিন্তু জুস বেরোচ্ছে।
এই দেখেন, জাস্ট দিবেন আর চাপ দিবেন, দিবেন আর চাপ দিবেন, চাপা চাপা হয়ে যাবো ভাই। এই দেখেন চোখের পলকে হয়ে যাবো ভাই।
দেখেন এত শক্ত শক্ত জিনিস,
দেখেন ভাই, গাজর কিন্তু নর্মালি কোনো ব্লেন্ডারের জুস হয় না ভাই, ঠিক আছে।
রাইট। আচ্ছা
আপনি ফাস্টফুডে কিনে খাবেন গাজরের জুস ভাই, সঙ্গে থাকে পানি মিক্স, ঠিক আছে।
আচ্ছা, ছোবা থাকে।
আর এটার মধ্যে আপনি ফ্রেশ নিজে খেতে পারবেন একেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চোখের পলকে হয়ে যাবো চাপ দেওয়ার সাথে সাথে।
ওকে, রেশমা আছে আমাদের সাথে, আলী হোসেন আছে আমাদের সাথে, সুমন
আর সর্বোচ্চ শেয়ার যে করবে তার জন্য থাকবে একটা অরিজিনাল ইন্ডিয়ান প্রেস্টিজ ব্লেন্ড, প্রেস্টিজের একটা pressure cooker সম্পূর্ণ ফ্রি।
প্রেস্টিজের pressure cooker সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য দেখেন আমরা একেবারে পিওর জুস।
এই দেখেন আপনি জুসটা দেখছেন ভাই, আমি একটু ঢেলে দেখাই। দেখেন সেকেন্ডের মধ্যে ভাই, এই জুসটা যদি আপনি করতে যেতেন ব্লেন্ডারে, ব্লেন্ডারে ব্লেড ভেঙে যেত, ব্লেন্ডারে জগ ফাইরা যেত, শক্ত অনেক হয় এটা।
আচ্ছা, রাইট রাইট।
এই দেখেন একবার ন্যাচারাল ভাই, দেখেন
আচ্ছা দেখেন একেবারে ন্যাচারাল জুস কিন্তু আমরা বানিয়ে দিলাম। আর এইটাই কিন্তু আপনারা এখন বাচ্চাদেরকে খাওয়াই দেন। দেখেন বাচ্চারা অনেক সময় একেবারে ফ্রেশ,
ভাই, একেবারে ফ্রেশ, মানে বাচ্চাদের যারা অনেকে কিন্তু বাচ্চার জন্য ভাই একটু কেয়ারটা বেশি করে, যাদের বাসা বাড়িতে বৃদ্ধ বাবা মা আছে, বাচ্চা কাচ্চা আছে, তারা একটা জুসার কিনবেন, ফ্রেশ খাওয়াবেন বাচ্চাদের সবসময়, মানে স্বাস্থ্য ভালো থাকবে, ঠিক আছে।
রাইট, জুসার কিনবেন, ফ্রেশ খাওয়াবেন। আচ্ছা আচ্ছা, ওকে, অ্যাপেলের জুস।
এখন আপেল, এই অ্যাপেলের জুসটা ভাই আমরা কিন্তু নর্মালি বাচ্চাদের খাওয়াতে চাই, অনেক সময় করি কি আমরা মানে চিপায়া খাওয়াই, ওটা করা দরকার নেই।
আচ্ছা আচ্ছা
একটা জুসার রাখবেন বাসা বাড়িতে, আপনি জাস্ট সেকেন্ডের মধ্যে আস্তে আপেলটা এইভাবে দিয়ে দিবেন, দিয়ে জাস্ট এইভাবে পেস্ট করে দিবেন আপনি।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে শুধুমাত্র গাজর আর আপেল না, আপনারা যত ধরনের।
এই যে এখানে আপনি মালটা, তারপর করলা জুস সব করতে পারবে। এই দেখেন চোখের পলকে হয়ে যাবো ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ও
ভাই বৃদ্ধ বাবা মার বাচ্চা যত কেনা নেয় ভাই, ঠিক আছে।
রাইট। কমেন্ট করতে থাকেন কত হবে দাম, আর শেয়ার করতে থাকেন। সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আছে গিফট, কমেন্টকারীর জন্য আছে গিফট। দেখেন একেবারে পিওর অ্যাপেল জুস কিন্তু আমরা বানিয়ে দেখাচ্ছি, পাগলা জুসার যার নাম, দিবেন আর হয়ে যাবে।
এই দেখেন
ভাই এই যে ছোবাগুলো কই গেল?
আমি সব দেখাচ্ছি ভাই, কি বললাম আপনার, এটা কতটা মানে কোয়ালিটিফুল প্রোডাক্ট ভাই, এটা কিনলে আপনারা কিছু কিনতে হবে না।
আচ্ছা,
দেখেন আপনার জুসটা,
রেড সুইস ব্র্যান্ডের পাগলা জুসার আমরা দেখাচ্ছি। দেখেন একেবারে পিওর জুস কিন্তু বের হয়ে গেছে,
এই জুসটা ভাই আপনি খাবেন, আপনার মনে তৃপ্তি কিনবে। সারাদিন রোজা রাখার পর ভাই যদি একটা ফ্রেশ জুস খাই এক গ্লাস ভাই, মানে সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায় ভাই, ঠিক আছে।
দূর হয়ে যাবে।
আর যে ছাপাটা আছে ভাই, ছাপাটা আপনার একবারে অনেকেই এটা আপনার ওয়াশটা বুঝে না, আমি দেখাই দিই একটু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা একটু খোলা যাবে কিন্তু।
এইভাবে খুলে ফেলবেন, ফাঁকাটায় উঠায় ফেলবেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা
উঠায়া আপনি জাস্ট ব্লেডটা এইভাবে টান দিবেন, উঠে আসবে।
আচ্ছা, এটা হচ্ছে ব্লেড,
আপনি এখন বেসিনে নিয়ে ওয়াশ করে ফেলেন, একবার ইজি ওয়াশ ভাই, ঠিক আছে।
ওয়াশ করে ফেলেন। আচ্ছা আচ্ছা, ওকে,
আবার এভাবে বসায় দেবেন, লক হয়ে যাবে, ঠিক আছে। এই ছাপাটা এখানে চলে আসবে, এই ছাপাটা দেখেন, এই দেখেন ছাপাটা।
আচ্ছা আচ্ছা, ছাবাটা দেখেন এই যে পিছনে কিন্তু চলে আসবে। এই যে দেখেন, এই যে এই চিপ।
অনেকে গাজরের হালুয়া খান না, আপনারা চাইলে এটার মধ্যে গাজরের হালুয়া করতে পারবেন ভাই, মানে খুব সুন্দর হালুয়া হয় এটার মধ্যে ভাই।
আচ্ছা, গাজরের হালুয়াও করা যাবে। দেখেন খুব সুন্দর একেবারে। এই যে সামনে রমজান ঈদ আসতেছে।
আর লকটাও একেবারে ইজি ভাই, সেফটি লক দেওয়া, এটা এভাবে জাস্ট বসায় দিবেন, ঘাটে ঘাটে বসায় সেটা এবার লক করে দিবেন।
আচ্ছা,
এবং এটা সম্পূর্ণ স্টিলের ভাই, ভাঙার কোনো ভয় নেই।
স্টিলের।
এই যে একবারে লক হয়ে আছে, 800 ওয়াট, মানে খুবই পাওয়ারফুল ভাই।
আচ্ছা, এবং 800 ওয়াট, হেভি হেভি ডিউটি।
নর্মালি জুসার করে আপনি 200, 250, 400 ওয়াট ম্যাক্সিমাম, এটা হচ্ছে 800 ওয়াট।
আচ্ছা, 800 ওয়াট
মানে এই একটা কিনবেন আপনি লাইফের জুসার কিনতে হবে না ভাই, ঠিক আছে।
কিনতে হবে না।
আর আজকে আমি তো বললাম ভাই ধামাকা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব আজকে, যেটাই নেবেন, ঠিক আছে
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। দেখেন এইখানে কিন্তু আমরা ইলেকট্রিক প্রেসার কুকারে আগুন ছাড়াই কিন্তু রান্না করতেছি, এবং দেখেন চুলা ছাড়া রান্না করতেছি, কোনো ধরনের কোনো হাঁড়ি ছাড়া রান্না করতেছি। মুরগির মাংস রান্না হচ্ছে এখানে, ভাত রান্না হচ্ছে, কেক, পিৎজা, পুডিং, আপনারা চাইলে ফ্রাইও করতে পারবেন এগুলোতে।
ভাই। কি বললাম, মানে বাদ যাবে না কোনো কিছু ভাই, যত হালাল খাবার আছে সব এটার মধ্যে ভাই।
আচ্ছা,
এটা কিনলে আপনার কোনো প্যারা নাই ভাই, আপনি আলু ভাজি, ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই যা চান সব এটার মধ্যে ভাই।
মানে বাদ যাবে না একটি শিশু। আচ্ছা আচ্ছা, এবং কোয়ালিটি কিন্তু ব্ল্যাক এন্ড ডেকার ব্র্যান্ডের নাম,
ভাই আমরা অনেকে কোয়ালিটির দিকে চিন্তা করি, এটা প্রোডাক্ট কিনবো ভালো না খারাপ হবে ভাই, কিন্তু ব্ল্যাক এন্ড ডেকার ভাই, মানে যারা ব্র্যান্ড চিনে তারা লাখ টাকা খরচ করে হইলো 10 দিন পর কিনবে ব্র্যান্ডের প্রোডাক্টটাই কিনবে তারা।
রাইট। আচ্ছা আচ্ছা, Black and decker.
Black and decker এটা একটা ব্র্যান্ডের প্রোডাক্ট ভাই, ঠিক আছে।
এবং এইটা হচ্ছে ডাবল হাড়ি, আবারও বলছি দুইটা হাড়ি কিন্তু আপনারা পাচ্ছেন 6.5 6.5, মানে 13 লিটার ক্যাপাসিটি হবে একটা ইলেকট্রিক প্রেসার কুকারে।
এবং কি আপনারা মায়ের দোয়ার পক্ষ থেকে এই সালামি থেকে ভুলবেন না, এই জন্য আপনারা বেশি করে শেয়ার করেন, যে সর্বোচ্চ শেয়ার করবে সে পাবে একটা 2 লিটার ক্যাপাসিটির অরিজিনাল ইন্ডিয়ান প্রেস্টিজ ব্র্যান্ডের সর্বোচ্চ শেয়ারের জন্য একটা থাকবে মায়ের দোয়ার সালামি, ইস সালামি
আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারী। আচ্ছা, এই pressure cooker গুলো খুব ভালো লাগতেছে ভাই, এগুলো একটু বলেন।
ভাই। এটা হচ্ছে অরিজিনাল প্রেস্টিজের ভাই, দেখেন খোদাই করে লেখা আছে ভাই, অরিজিনাল প্রেস্টিজ পপুলার।
খোদাই করে লেখা, পপুলার
এটা মনে করেন অনেকেই মার্কেটে ঘুরে কিন্তু অরিজিনাল প্রেস্টিজ পায় না।
পায় না।
এবং এটা হচ্ছে অরিজিনাল স্টিলের, এই দেখেন আমি দেখাই একবার ইজি এবং স্টিলের ভাই।
আচ্ছা দেখেন, এটা কিন্তু একবারে ইজি।
এটা আপনার লাইফ গ্যারান্টি ইউজ করবেন
আচ্ছা, লাইফ গ্যারান্টি আপনারা ইউজ করবেন এই pressure cooker.
ভাই। বাইরের দেশে অনেকে কিন্তু স্টিল ইউজ করে, কারণ কি স্টিল হচ্ছে আপনার হাইজিনিক, সম্পূর্ণ ফুড গ্রেড, স্বাস্থ্যের জন্য উপকার, ক্ষতি নাই কিন্তু স্টিলে, এবং স্টিলের কোনো ক্ষয় নাই ভাই।
Hygienic, food grade. আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা সাইজ হবে 4টা, একটা হচ্ছে 2 লিটার।
চারটা সাইজ,
যারা কিনতে চান আমি প্রাইসগুলো দিয়ে দেবো ধামাকা ডিসকাউন্ট প্রাইসে, ঠিক আছে?
2 লিটার।
এটা হচ্ছে 2 লিটার ক্যাপাসিটির, আর এটা হচ্ছে 3 লিটার ক্যাপাসিটির।
আচ্ছা, 3 লিটার ক্যাপাসিটি,
এখানে করতে হবে আপনি 1 কেজি রান্না করতে পারবেন, এখানে করতে পারবেন 1.5 কেজি, যেটা 3 লিটার ক্যাপাসিটি।
1 কেজি রান্না, 1.5 কেজি। আচ্ছা, 5 লিটার,
এটা হচ্ছে 5 লিটার, এখানে করতে পারবেন হচ্ছে আপনার 2.5 কেজি মাংস রান্না।
2.5 কেজি মাংস রান্না, আবার 6 লিটারও আছে দেখেন,
এটা হচ্ছে 6 লিটার, এখানে করতে পারবেন আপনি 3 থেকে 3.5 কেজি রান্না করতে পারবেন।
3 থেকে 3.5 কেজি। আচ্ছা
অনেকেই বলেন যে ভাই এইগুলার রাবারটা নষ্ট হয়, ছিঁড়ে যায়। ভাই যে রাবার নিয়ে আসছে প্রেস্টিজ ব্র্যান্ডের অরিজিনাল, এগুলা সিলিকন রাবার, আপনি যত টানাটানি করেন ভাই এগুলা কখনোই নষ্ট করতে পারবেন না ভাই, ঠিক আছে ভাই?
আচ্ছা, সিলিকন রাবার নষ্ট হবে না। আচ্ছা আচ্ছা
যারা ইউজ করতে না পারে pressure cooker নর্মালি আপনি যেগুলো ঢাকনা ভিতরে ওগুলো লাগাতে পারেন অনেকেই কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই একটা pressure cooker কিনবেন, যে না পারে সেও করতে পারবে এখানে একেবারে ইজি।
সেও করতে পারবে একেবারে।
এবং কি এখানে দেখেন ভাই, মানে অনেকে ভাবে যে ব্লাস্ট হবে কিনা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা লক দেওয়া আছে, মানে এটা ব্লাস্ট হওয়ার কোনো ভয় নেই ভাই।
আচ্ছা, 6টা লক। আচ্ছা আচ্ছা,
এবং অটো সেফটি দেওয়া আছে ভাই এখানে, ঠিক আছে? আর এটা যে ইউজটা ভাই, মানে যে না ইউজ করতে পারে সেও পারবে ভাই।
অটো সেফটি দেওয়া আছে।
আমি দেখা দিই একটু, এই দেখেন আপনার এখানে মার্জিন করা আছে ইজিলি একেবারে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই মার্জিন বরাবর বসাইবেন, এভাবে ঘুরা দেখাই, এই যে মার্জিন বরাবর বসে বসে এভাবে ঘুরাবেন, লক হয়ে যাবে একেবারে ইজি লক।
আচ্ছা, ঘোরাবেন, লক হয়ে যাবে।
হ্যাঁ, এই যে
আচ্ছা আচ্ছা, দেখেন এখন কিন্তু একেবারে ইজি লক হয়ে গেছে।
অরিজিনাল প্রেস্টিজ ব্র্যান্ডের ভাই,
তাহলে 2 লিটার, 3 লিটার, 5 লিটার, 6 লিটার,
6 লিটার, 4 মানে সাইজ 4টা হবে, অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট।
চারটা সাইজ।
তো আপনারা কেউ দেরি করবেন না, যারা চিন্তা করছেন যে এবার ঈদে একটা ভালো কোয়ালিটির pressure cooker কিনবেন, অবশ্যই আমি বলবো যে ভাই লোকালগুলো না কিনে আপনার ব্র্যান্ডের প্রোডাক্ট কিনেন।
আচ্ছা
আর মায়ের দোয়া আমরা কিন্তু ব্র্যান্ড ছাড়া আনব্র্যান্ড প্রোডাক্ট বিক্রি করি না, যেটা আমরা রাস্তা ভাই বিক্রি করে ভাই,
আচ্ছা আচ্ছা, রাইট। দেখেন এই যে ইলেকট্রিক pressure cooker, এটাও কিন্তু ব্র্যান্ডের একটা product, Black and Decker.
Black and Decker.
এটা কিন্তু খুবই ভালো একটা ব্র্যান্ড, জার্মানির একটা ব্র্যান্ড, আপনারা সবাই জানেন।
আর এটা যদি আমি মানে আপনার গ্যারান্টির কথা বলি, এগুলো যেহেতু ইন্টারন্যাশনাল কোম্পানি ব্র্যান্ডের প্রোডাক্ট, আপনারা জানেন যে লোকালগুলায় 2-4-10 বছরের গ্যারান্টি দিয়ে দেয়।
আচ্ছা, রাইট।
আর ব্র্যান্ডের প্রোডাক্ট যেগুলো অফিসিয়ালি কোম্পানি থেকে 1 বছরের কয়েলের, এই যে 12 মাস, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল অফিসিয়ালি হবে, মানে মুখে বলবো তা না কিন্তু ভাই, 1 বছরের মধ্যে যদি আপনার কয়েলটা জ্বলে যায় আমরা কয়েল চেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা, 12 মাস অফিসিয়ালি। আচ্ছা আচ্ছা,
আর মায়ের দর পক্ষ থেকে থাকবে সম্পূর্ণ 5 বছর সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি,
5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 1 বছরের কিন্তু আপনারা কয়েলের গ্যারান্টি পাবেন।
1 বছরের অফিসিয়ালি, এগুলো যেগুলো অফিসিয়ালি প্রোডাক্ট ভাই, অফিসিয়ালি কোম্পানি থেকে 1 বছর coil replacement guarantee.
আচ্ছা, Coil replacement guarantee.
হ্যাঁ, আর মায়ের দর পক্ষ থেকে পাবেন আপনার 5 বছর সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, দেখেন প্রত্যেকটাই কিন্তু খুবই প্রয়োজনীয় জিনিস। ইলেকট্রিক pressure cooker আমরা দেখিয়েছি, আপনারা রাতে ধরেন সন্ধ্যা রাতে আপনার রান্না করলেন, ভোর রাত্রে উঠে খুললেন, তখনও কিন্তু গরম পাবো।
ভাই এই যে রোজার মাসটা চলে আসছে না ভাই, অনেকে রান্নার জন্য কিন্তু ওয়েট করে, ওয়েট করার দরকার নেই।
রাইট রাইট।
আপনি ইফতার শেষ হয়ে গেছে, আপনি একটু রেস্ট নেন, মাগরিবের নামাজটা পড়েন, পড়ার পর আপনি সুন্দরভাবে যা রান্না করার মাখা টাকায় বসায় টাইম সেট করে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি এখন এশারের নামাজ পড়ে তারাবি শেষ করে আপনি ঘুমায় থাকেন, আপনি ঠিক সেহরির সময় উঠবেন, দেখবেন টাটকা গরম খাবার আপনি, হ্যাঁ আপনি খাবেন, খাইয়া বাদ ইনশাআল্লাহ রোজা রাখবেন আপনি, মানে কোনো প্যারা নাই ভাই।
আচ্ছা, গরম খাবার। আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে
আপনি ঈদের মধ্যে বাসায় গেস্ট আসবে, আপনি কি করবেন, রান্না করবেন না গেস্টকে সময় দিবেন? এটা থাকলে বাসায় আপনি রান্না বসায় আপনি এখন আড্ডা মারেন গেস্টের সাথে, আপনি ঘন্টার পর ঘন্টা রান্নাটা বন্ধ হয়ে যাবে ভাই।
আচ্ছা, বিদ্যুৎ বিল কিন্তু আসবে হচ্ছে 150 থেকে 200 টাকা।
ভাই সর্বোচ্চ 200 টাকা, যদি এর বেশি 1 টাকা আসে আমি দেবো এটার বিল ভাই, গ্যারান্টি লিখে দেবো, এর মধ্যে সমস্যা নেই ভাই।
আচ্ছা, সর্বোচ্চ 200 টাকা। দেখেন এত দ্রুত রান্না করে এগুলা। আর এই যে রোবট, এটার ওয়ারেন্টি গ্যারান্টি?
এই যে পাগলা জুসার ভাই, ঈদের মধ্যে বাসায় মেহমান আসবে ভাই, গরমে ক্লান্তি হয়ে আসবে ভাই, তখন আপনি কি করবেন, সেকেন্ডের মধ্যে ফ্রিজ থেকে আপনি আপেল নেবেন, গাজর নেবেন, নিয়ে বা সেকেন্ডে জুস করে দিবেন, মানে গেস্ট মানে খেয়ে মন শান্তি ভাই।
রাইট, ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই,
ভাই এটারও কোম্পানি থেকে অফিসিয়ালি ভাই, আমরা তো অফিসিয়ালি প্রোডাক্ট আনঅফিসিয়াল প্রোডাক্ট বিক্রি করি না, ব্র্যান্ডের প্রোডাক্ট বিক্রি করি। এটা অফিসিয়ালি কোম্পানি থেকে 1 বছর মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কি মায়ের দর পক্ষ থেকে 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন সম্পূর্ণ ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
আর এগুলো তো 100 বছরের গ্যারান্টি ভাই, 100 বছরের গ্যারান্টি ভাই।
আর এগুলো কিন্তু 100% 100 বছরের গ্যারান্টি।
এটা কিন্তু অ্যালুমিনিয়াম না ভাই, এটা স্টেনলেস স্টিলের এসএস এর লাইফ গ্যারান্টি ভাই।
আচ্ছা, এসএসএ লাইফ গ্যারান্টি,
মানে আশ্রাইবেন, পটকাইবেন, বাইরেবেন, কিচ্ছু হইব না ভাই, যা আছে তাই থাকবে ভাই।
কিছুই হবে না। আচ্ছা দেখেন এরকম একটা এসএস এর pressure cooker কিন্তু অনেকেই খুঁজতেছেন। আর এইগুলো কিন্তু আপনারা যেই কোনো চুলা হোক, গ্যাসের চুলা, লাকড়ির চুলা,
ভাই যাদের বাসায় ইন্ডাকশন চুলা আছে, মানে কিনা ধরা খাইছেন, পাতলা কিনতে হবে, তাদের ওই চুলা এটা রান্না করতে পারবেন আপনারা, কোনো ঝামেলা নাই।
আচ্ছা রান্না করতে পারবে।
আর যারা চান যে আমাদের থেকে সালামি নেবেন এই একটা pressure cooker 2 লিটার ক্যাপাসিটির প্রেস্টিজ ব্র্যান্ডের, তারা অবশ্যই সময় নষ্ট না করে বেশি করে শেয়ার করেন।
আচ্ছা,
24 ঘন্টার মধ্যে যে সর্বোচ্চ শেয়ার করবে সেভাবে মায়ের দর পক্ষ থেকে একটা প্রেস্টিজ ব্র্যান্ডের
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ঈদ সালামি থাকবে।
সালামি থাকবে এটা ভাই, কোনো গিফট না, কোনো ফ্রি না ভাই, ফ্রি দেবো না ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে এখন এই আচ্ছা আচ্ছা
ফ্রি কেউ কেউ একটা চা খায় না ভাই বর্তমান বাজারে, ঠিক আছে? আমরা গিফট দেবো ভাই, সালামি দেবো এটা মায়ের দর পক্ষ থেকে ভাই।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন থাকবে ভাই তাহলে?
যেটা হচ্ছে আপনার ক্যাপাসিটি 2 লিটার, ঠিক আছে?
2 লিটার।
এটার প্রাইস থাকবে মাত্র, কি বলুন ভাই, এটা আপনি নর্মালি ইন্ডিয়ানতে যাবেন ভাই, আপনার ইন্ডিয়ান প্রাইসই দেওয়া আছে এটার 2850 টাকা, কিন্তু আমরা এটা কোম্পানির সাথে চুক্তি করে নিছি ভাই, অনেক প্রোডাক্ট নিছি, ঠিক আছে?
আচ্ছা,
ডিসকাউন্ট পাইয়ে দেবো। এটার প্রাইস দেবো মাত্র 2000 টাকা ভাই।
2000 টাকা, মাত্র 2000 টাকা।
মাথা নষ্ট না ভাই, দাম শুই না ভাই, এসএস এর প্রেস্টিজ ব্র্যান্ডের মাত্র 2000 টাকা, যেটা 2 লিটার ক্যাপাসিটি ভাই।
প্রেস্টিজ পপুলার। আচ্ছা, 2 লিটার ক্যাপাসিটি, 3 লিটার,
হ্যাঁ, আর যেটা 3 লিটার, এটার প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা ভাই।
মাত্র 2500।
ভাই একবার ইনভেস্ট করবেন, লাইফ আর কিনতে হবে না ভাই, এতটুকু বলতে পারি গ্যারান্টি দিয়ে।
রাইট, মাত্র 2500 টাকায় 3 লিটার ক্যাপাসিটি।
2500 টাকা 3 লিটার ক্যাপাসিটি।
আচ্ছা, এরপর হচ্ছে 4 লিটার, 5 লিটার।
আর যেটা হচ্ছে আপনার 5 লিটার, 4 না 5 লিটার, 4 করেন এটা, যেটা ব্র্যান্ডের প্রোডাক্ট এগুলা, এটা হচ্ছে মানে কি বলুন ভাই, এটার প্রাইস এমনি নর্মালি মার্কেটে আমার 4,500-5,000 টাকা বেশি ভাই, যারা প্রোডাক্ট চিনে, কিন্তু এই প্রাইস দেবো না, প্রাইস দেবো মাত্র 3,000 টাকা ভাই, 3,000 টাকা ভাই।
আচ্ছা, 5 লিটার। আচ্ছা, 3000 টাকা, অনলি 3000 টাকা।
বিশ্বাস হয় ভাই 3,000 টাকা প্রেস্টিজ ব্র্যান্ডের স্টিলের pressure cooker ভাই,
দেখেন প্রেস্টিজ ব্র্যান্ডের এসএস এর pressure cooker মাত্র 3000 টাকায়, 4 লিটার ক্যাপাসিটি, অবিশ্বাস্য।
বিশ্বাস করার মতো ভাই বলেন? 5 লিটার ক্যাপাসিটি।
আচ্ছা,
আর যেটা 6 লিটার ভাই, এটা তো মনে করেন আমি গতকাল আমার খুচরা শোরুমে একটা বিক্রি করছি 5,500 টাকা ভাই, 6 লিটার।
এটা হচ্ছে 6 লিটার। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস নিচ্ছি মাত্র 3,500 টাকা ভাই, মাত্র 3,500 টাকা।
3500 টাকা।
যারা মনে করেন চিন্তা করছেন কিনবেন ভাই, মানে এখনই অর্ডার দেন ভাই, কারণ এগুলা কিন্তু আপনার টাকা থাকে, এই প্রোডাক্ট থাকে না ভাই।
আচ্ছা, অনলি 3500 টাকায় 6 লিটার ক্যাপাসিটি।
6 litre capacity.
আচ্ছা আচ্ছা,
আর যেটা পাগলা জুসার 8 সুইচ ব্র্যান্ডের 850 ওয়াট ভাই, নর্মালি মার্কেটে আপনার 400 ওয়াটের গুলো বিক্রি হয় 5,500-6,000 টাকা।
পাগলা জুসার। আচ্ছা, রাইট।
এটার প্রাইস হচ্ছে আমাদের খুচরা প্রাইস 5,500 টাকা।
আচ্ছা,
যারা নেবেন এটাও ডিসকাউন্ট ঈদ উপলক্ষে মাত্র 4,500 টাকা, মাত্র 4,500 টাকা ভাই।
4500। আচ্ছা, অনলি 4500 টাকায় পাগলা জুসার কিন্তু আপনারা পাচ্ছেন। আর এখানে কিন্তু আমাদের রান্নাটাও একেবারে কমপ্লিট হয়ে গেছে, এবং চাইলে এখন আমরা কিন্তু রান্নাটাও দেখিয়ে দিব। এই যে প্রেশারটা যে আছে ভাই, প্রেশারটা কিভাবে বের হবে?
এই যে ভাই আমি দেখাই দিই এখন, আপনি জাস্ট এটা উঁচু করে ধরে রাখবেন, দেখছেন
আচ্ছা, এইখানে কিন্তু আমরা মুরগির মাংস দিয়েছিলাম, মাংস কিন্তু অলরেডি কমপ্লিট। আর এইখানে কিন্তু টাইম এসে গেছে 00-তে। আমরা এইটার প্রেশারটা যখন খুলবো, প্রেশারটা যখন বের হবে তখনই কিন্তু আমরা এটা খুলতে পারবো।
খুলতে পারবো, তার আগে খুলতে পারবো না। তাই এয়ার টাইট হয়ে থাকে প্রেশারের মাধ্যমে ভাই, এই জন্য খাবারটা 24 ঘন্টা গরম থাকে এটার মধ্যে ভাই, খাবার নষ্ট হবে না ভাই,
রাইট রাইট। আচ্ছা আচ্ছা, 24 ঘন্টা। আচ্ছা, ইলেকট্রিক pressure cooker, যেটা হচ্ছে কোনো ধরনের চুলা লাগবে না, কোনো হাঁড়ি লাগবে না, কিছুই লাগবে না।
কিছুই লাগবে না ভাই।
ডাবল হাঁড়ির ইলেকট্রিক pressure cooker কিন্তু এটা। দুইটা হাঁড়ি আপনারা পাচ্ছেন, 6.5 লিটার ক্যাপাসিটি, 6.5। চাইলে আপনারা এভাবে খুলেও নিতে পারবেন। 6.5, 6.5 দুইটা হাঁড়ি থাকবে।
যারা চিন্তা করছেন ভাই যে এ বাড়িতে একটা ভালো মানের pressure cooker কিনবেন, তারা সব বাদ দেন ভাই, ব্র্যান্ড কিনেন ভাই।
আচ্ছা আচ্ছা, ব্র্যান্ড কিনেন, রাইট।
টাকা থাকবে ব্র্যান্ড থাকবে না ভাই। ব্র্যান্ডের প্রোডাক্টগুলো খুবই রেয়ার, পাওয়া যায় না কিন্তু ভাই। তাই আমি বলবো আপনারা অর্ডার দ্রুত করবেন, এই ব্র্যান্ডের product Black and Decker brand দেখা কিনবেন ভাই, আনব্র্যান্ড প্রোডাক্ট কিনবেন না।
আচ্ছা, Black and Decker. আচ্ছা,
আনব্র্যান্ড প্রোডাক্ট কেনা মানে ভাই ঠকা এক কথা ভাই।
রাইট,
ব্র্যান্ডের প্রোডাক্ট বাসায় থাকলেও ভাই কি ব্ল্যাক এন্ড ডেকার বাবার ব্র্যান্ডের প্রোডাক্ট এটা ঘরে আছে আমার, মানে ঘরের একটা মানে ইয়ে বাড়ায় দেয়।
ব্ল্যাক এন্ড ডেকার। আচ্ছা আচ্ছা, শোভা বাড়িয়ে দেয়। আচ্ছা ওকে, আমাদের কিন্তু এখানে এই যে প্রেসার খুলে গেছে, প্রেসার বের হয়ে গেছে, এখন কিন্তু আমরা খুলতেছি।
এই যে দেখেন
দেখেন এইভাবে যদি আপনারা না খুলেন ঘন্টার পর ঘন্টা কিন্তু গরম থাকবে।
এই দেখেন ভাই, দেখছেন
ওয়াও, দেখেন মাংসটা কিন্তু একেবারে গরম টাটকা হয়ে গেছে, দেখেন চমৎকার,
দেখছেন এই দেখেন
অসাধারণ অসাধারণ।
দেখছেন
দেখেন লাইভটা শেয়ার করে রাখেন। ওকে, মাকসুদ আল আমিন আছে আমাদের সাথে, আমি নিতে চাই, অবশ্যই নিতে পারবেন।
ভাই। 27 রমজান পর্যন্ত যারাই নেবেন এই ব্ল্যাক এন্ড ডেকারের ভাই 10-12 হাজার টাকা হাতে করে নিয়ে কাস্টমার মার্কেটে ঘুরে দিতে পারি না আমরা ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে।
তো 27 রমজান যারাই নেবেন থাকবে ধামাকা ডিসকাউন্ট মাত্র 27 রমজান পর্যন্ত ভাই।
আচ্ছা, কত থাকবে ভাই
ভাই কি বলুন ভাই, এটা তো শুনে আপনি অবাক হয়ে যাবেন ভাই, মাত্র 7,650 টাকা ভাই, 650 টাকা ভাই, ডাবল হাড়ি, তাও একটা সেরামিক একটা মার্বেলের ভাই, তাও ব্র্যান্ড কি ব্ল্যাক এন্ড ডেকার ভাই।
বলেন? 7650 এই ডাবল হাড়ি দিয়ে, ব্ল্যাক এন্ড ডেকার,
12,000 টাকা 15,000 টাকা কাস্টমার মার্কেটে ঘুরে কিনতে পারে না ব্র্যান্ডের প্রোডাক্ট ভাই।
রাইট। দেখ সেই
যারা কিনবেন ওই 2-4-5 হাজার টাকা দিয়ে ভাই লোকাল প্রোডাক্ট না কিনা একটা ব্র্যান্ড কিনবেন, লাইফ গ্যারান্টি ইউজ করবেন ভাই।
ভাই মাংস উঠায় দেখেন একটু, দেখেন মাংস কি গলেছে কিনা, নাকি আমরা শুধু শুধুই চুলাটা অফ করে দিলাম, প্রেসার কুকারটা অফ করে দিলাম, গলেছে কিনা সেটা একটু আমরা দেখাই।
এই দেখেন মাংস উঠে দেখাই ভাই,
আলু আছে এখানে, আলুটা উঠা, একটা আলু উঠাই, একটা মাংস উঠাই। দেখেন, আসসালামু আলাইকুম। ওকে, রাইস cooker আছে নাকি ভাই আপনার কাছে? জিজ্ঞেস করতেছিল।
আছে ভাই, রাইস cooker আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, নিতে পারবেন।
রাইস কুকারের চাইতে আপনারা এরকম একটা ইলেকট্রিক pressure cooker নেন, দেখেন একেবারে গলে গেছে কিন্তু, দেখেন ওয়াও, অসাধারণ অসাধারণ চমৎকার।
এই দেখছেন গলে গেছে ভাই, দেখছেন?
মানে এরকম একটা ইলেকট্রিক pressure cooker যদি বাসায় থাকে তাহলে আর কিছুই লাগবে না কিন্তু।
আপনার ভাই থাকা তো বড় বিষয় না, ব্র্যান্ডের দরকার আছে একটা কিন্তু ভাই, ঠিক আছে?
রাইট,
একটা ব্র্যান্ডের প্রোডাক্ট আপনার বাসায় যদি থাকে ভাই, রুচি একটা ব্যাপার আছে, একটা গেস্ট হাউসের বাসায় কি বাবা এটা কি জিনিস, ব্ল্যাক এন্ড ডেকারের ব্র্যান্ড, মানে রুচি একটা অন্যরকম ভাব আসে পড়ে ভাই, ঠিক আছে
কি জিনিস? আচ্ছা আচ্ছা, ওকে, মিয়াজি আছে আমাদের সাথে, সৌদি আরব থেকে দেখছেন, আবু আহমেদ মিজি। ওকে, ইলেকট্রিক বিল কেমন আসবে? 150 থেকে 200 টাকা।
ভাই? সর্বোচ্চ 200 টাকা আসবে যদি আপনি মানে প্রতিদিন 6 ঘন্টা রান্না করেন, 200 টাকা আসবে ভাই।
আচ্ছা
যদি এর বেশি আসে আমি দেবো ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এই
তো আপনারা যারাই নেবেন ওরা দ্রুত করবেন, আমি প্রাইসটা আবার বলে দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে?
7650 ডাবল হাড়ি,
ডাবল হাড়ি ভাই, তাও কি সিরামিক আর মার্বেলের ভাই, মাত্র 7650 টাকা হচ্ছে ব্ল্যাক এন্ড ডেকারের রোবট pressure cooker, যেটা আপনার রবটের মতো কাজ করবে।
সিরামিক আর মার্বেল, ব্ল্যাক এন্ড ডেকারের রোবট pressure cooker.
আর যেটা পাগলা দুইটা, একটা হচ্ছে রোজ গোল্ড, একটা হচ্ছে আপনার রেড কালার, ঠিক আছে?
আচ্ছা, কালার কিন্তু দুইটা আছে। আচ্ছা, রেড কালার। আচ্ছা, পাগলা জুসার
আর যেটা পাগলা জুসার, এটার প্রাইস হচ্ছে মাত্র 4500 টাকা ভাই। লেট করবেন না, নিয়ে নেবেন আপনারা, না কিনলেও শেয়ার করে রাখেন, এখন আর দুদিন পর লাগতে পারে আপনার।
অনলি 4500 টাকা। আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা, প্রেস্টিজের।
আর যে এইটা বললাম যে প্রেস্টিজের ভাই আজীবন গ্যারান্টি, এটা হচ্ছে 2 লিটার মাত্র 2000 টাকা, 3 লিটার 2500 টাকা, 5 লিটার 3000 টাকা, 6 লিটার 3500 টাকা ভাই।
আচ্ছা, 2 লিটার 2000, 3 লিটার 2500, 5 লিটার 3000 টাকা, 6 লিটার অনলি।
লেট করবেন না, আপনারা নিয়ে নেবেন ভাই। প্রেস্টিজের প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল থাকে না আমাদের কাছে ভাই।
আচ্ছা আচ্ছা, সেন্টু ভাই, অনেকে দুইটা তিনটা প্রোডাক্ট একসাথে নিতে চায়, তাদের জন্য কি আছে?
ভাই তার জন্য তো ডাবল ধামাকা আছে ভাই।
কি আছে তাদের জন্য?
যারা তিনটা প্রোডাক্ট একসঙ্গে নেবেন, একটা রোবট pressure cooker, একটা জুসার, একটা হচ্ছে নর্মাল pressure cooker, তিনটা একসঙ্গে নিলে আপনি এটা ডেলিভারি চার্জ 300 টাকা আসবে, এটা চার্জ 200 টাকা, 500 টাকা, এটা চার্জ 200 টাকা, 700 টাকা।
আচ্ছা আচ্ছা, জুসার। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, 200 টাকা। আচ্ছা
আর তিনটা একসঙ্গে নেবেন 700 টাকা। মায়ের দোয়ার পক্ষ থেকে আপনার জন্য ইসালামি থাকবে, এটা সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে তিনটা প্রোডাক্ট একসাথে নিলে।
এটা ইসালামি 700 টাকা, হ্যাঁ, তিনটা প্রোডাক্ট একসঙ্গে নিলে।
আচ্ছা, তিনটা প্রোডাক্ট এক,
আর একটা যদি নেন আপনারা 300 টাকা ডেলিভারি চার্জ আসবে, আর এটা 200 টাকা, এটাও 200 টাকা।
আচ্ছা, একটা দুইটা নিলে,
তিনটা একসঙ্গে নিলে ইসালামি 700 টাকা ডিসকাউন্ট, ডেলিভারি চার্জ
আচ্ছা, একটা দুইটা নিলে ডেলিভারি চার্জ দিতে হবে। যেই কোনো তিনটা প্রোডাক্ট একসাথে নেবেন, ডেলিভারি চার্জটা থাকবে সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। এটা ইসালামি আমাদের পক্ষ থেকে ফ্রি না, ইসালামি ভাই,
আচ্ছা ওকে ভাই, আমাদের ভাতও কিন্তু হয়ে গেছে, ভাতটা একটু আমরা দেখাই। এই যে দেখেন, এখানে কিন্তু আপনারা এই যে দেখেন প্রেসারটা কিন্তু চাইলে এভাবে একবারে আপনারা খুলে ফেলতে পারবেন, তাহলে প্রেসার একটু দ্রুত বের হবে।
দ্রুত বের হয়ে যাবে। হ্যাঁ,
মাংস কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি, এখন আমরা ভাত দেখাচ্ছি। মানে আগুন ছাড়া, চুলা ছাড়া, কোনো হাঁড়ি ছাড়া এই ইলেকট্রিক প্রেসার কুকারে আপনারা রান্না করতে পারবেন সবকিছু, কেক থেকে শুরু করে পিৎজা, পুডিং, স্টু, চিকেন সবকিছু আপনারা করতে পারবেন এই Black and Decker electric pressure cooker, যেটা হচ্ছে ডাবল হাঁড়ি এবং 6.5 লিটার, 6.5 লিটার, 13 লিটার ক্যাপাসিটি।
13 লিটার ক্যাপাসিটি, হ্যাঁ,
প্রাইস থাকছে অনলি 7650।
650 টাকা, হ্যাঁ, 7650 টাকা।
আচ্ছা
যারা ঢাকার বাইরে যারা থাকেন বা যারা প্রবাসী ভাই আছেন, আমি বলবো আমার প্রবাসী ভাইদের অনেক কষ্টের টাকা কিন্তু, ঠিক আছে?
আচ্ছা,
তারা আনব্র্যান্ড না কিনে একটা ব্র্যান্ডের প্রোডাক্ট কিনেন, লাইফ গ্যারান্টি ইউজ করবেন ভাই, কোনো সমস্যা নেই, লংজিভিটি অনেক এইগুলো, ঠিক আছে?
ব্র্যান্ডেড প্রোডাক্ট কিন। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যারা আমার শোরুমে আসতে চান, আমাদের শোরুম হচ্ছে ঢাকা new market, new market বিশ্বাস বিলাসের নিচতলায়, দোকান নাম্বার 61।
আচ্ছা
আর একটা শোরুম হচ্ছে আপনার নিউ সুপার মার্কেটে, নিউ সুপার মার্কেটের নিচতলায় 16 নম্বর গলি 69 নম্বর দোকান, মায়ের দোয়া ট্রেডার্স, ঠিক আছে?
আচ্ছা, গলি নাম্বার 69 নম্বর দোকান, মায়ের দোয়া ট্রেডার্স।
আর যারা ঘরে বসে কিনতে চান, আমাদের দেওয়া নাম্বার স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, স্ক্রিনশট দিয়ে দিবেন, ঠিক আছে? কে কোনটা নেবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই। ঢাকার বাইরে যারা নেবেন ওই ক্ষেত্রে আগে সর্বনিম্ন 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখবেন, তারপর টাকা দিবেন। আর ঢাকার মধ্যে কোনো অগ্রিম টাকা লাগবে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পর টাকা দিবেন, full cash on delivery.
আচ্ছা, ঢাকার মধ্যে full cash on delivery, আর ঢাকার বাইরে হলে 1000 টাকা অ্যাডভান্স লাগবে।
কিন্তু 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? আমি ভাতটা দেখা দিই, দেখেন
আচ্ছা, ভাতটা একটু দেখে দিচ্ছি, দেখেন। ওয়াও, দেখেন একেবারে কত সুন্দর ঝরঝরা ভাত কিন্তু হয়ে গেছে।
ঝরঝরা, দেখেন দেখছেন ভাই, চালের যে ভিটামিনটা আছে এটাও যায় না এটার মধ্যে ভাই, ঠিক আছে?
দেখেন মাত্র 10 মিনিটে ভাত।
আমি দেখাই একটু নেড়ে দিয়ে, এই দেখেন ভাই, কি বলুন ভাই, লাগবে কেন?
আচ্ছা, একটু একটু নাড়াচাড়া করে দেখান ভাই। দেখেন নিচে আবার লাগে টাকে নেই তো।
প্লেট দাও তো ভাইয়া।
আচ্ছা, আরোহী ইসলাম আছে আমাদের সাথে, ওকে খুবই সুন্দর, আসলেই চমৎকার এই প্রোডাক্টগুলো আপনারা বাসায় নিয়ে রাখতে পারেন, যে কোনো সময় হোক আপনারা কিন্তু রান্না করে ফেলতে পারবেন।
ভাই এটা হচ্ছে সেরামিক কোটেড ভাই, ঠিক আছে?
আচ্ছা,
এক ফোঁটা পোয়া লাগবে না রাইস ভাই, এক রাইসের সঙ্গে রাইস লাগবে না ভাই।
লাগবে না,
অনেকে ভাত রান্না করেন, ভাত লেগে যায় না ভাই।
রাইট।
এখানে দেখেন আপনার একটা ভাতের সঙ্গে একটা ভাত লাগছে, দেখেন তো, এই নিচে দেখেন তো ভাই, নিচে দেখেন এক ফোঁটা লাগছে সাইডে, দেখেন এই দেখেন, এই যে দেখেন, এই দেখেন, দেখছেন লাগছে এক ফোঁটা, সেরামিক কয়েল ভাই, একটা সাথে একটা লাগবে না।
আচ্ছা দেখেন একবারে ঝরঝরা ভাত হয়ে গেছে, ঝরঝরা, দেখেন দেখেন কত সুন্দর। আচ্ছা আচ্ছা, দেখেন, আর যে কোনো তিনটা প্রোডাক্ট আপনারা নেবেন, ডেলিভারি চার্জটা থাকবে সম্পূর্ণ ফ্রি। লাইভটা অবশ্যই অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
বেশি করে শেয়ার করবেন, যে সর্বোচ্চ শেয়ার করবেন তার জন্য থাকবে ইস্তালামি আমাদের পক্ষ থেকে একটা প্রেস্টিজ ব্র্যান্ডের pressure cooker সম্পূর্ণ ইস্তালামি।
প্রেস্টিজ ব্র্যান্ডের pressur cooker সম্পূর্ণ ফ্রি।
বেশি করে শেয়ার করবেন, যারা শোরুমে আসবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, সরাসরি শোরুমে চলে আসবেন আমাদের, ঠিক আছে?
আচ্ছা, সরাসরি শোরুমে এই ঠিকানা অনুযায়ী চলে আসবেন। তো লাইভটা শেয়ার করে রাখেন।
না চিনলে ফোন দিবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো, কোনো সমস্যা নেই, আমরা আপনাদের সেবা অল টাইম থাকি ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইসগুলো আবার একটু বলে দিচ্ছি।
এটা হচ্ছে 7650 টাকা ভাই, ব্ল্যাক এন্ড ডেকার ব্র্যান্ড দেখবেন আগে, দাম পরে দেখবেন ভাই।
7650 ব্ল্যাক এন্ড ডেকার 7650, 800 ওয়াট।
হ্যাঁ, 7650 টাকা। এটা হচ্ছে রেড সুইচের 800 ওয়াট, মোটরের কোয়ালিটি দেখবেন, তারপর প্রাইস।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে 4500 টাকা।
4500 টাকা
এটা হচ্ছে আপনার ব্র্যান্ডের প্রোডাক্ট প্রেস্টিজের ভাই।
প্রেস্টিজের।
লোকাল কিনতে অনেক টাকা লাগে, লোকাল বাদ এখন কি জন্য লোকাল কিনবো ভাই, ডিসকাউন্ট পাইলে আমি।
রাইট রাইট। এটা হচ্ছে 2000 টাকা, 2 লিটার, 3 লিটার 2500।
প্রেস্টিজের 2 লিটার 2000 টাকা, 3 লিটার 2500 টাকা, 5 লিটার 3000 টাকা, 6 লিটার 3500 টাকা ভাই।
আচ্ছা, 3500 টাকা। ওকে, গ্যারান্টি হচ্ছে 1 বছরের কয়েলের গ্যারান্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি আপনারা পাচ্ছেন।
এই সুযোগ কেউ মিস করবেন না।
তো লাইভটা আপনারা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।